এবার দক্ষিণবঙ্গে কিছুটা কমেছে বৃষ্টি, তবে দাপট কমলেও রেহাই মিলবে না এখনই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগস্টের সাত তারিখ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গের তাণ্ডব চলবে ভারী বর্ষণ, বিকেলের পর আরও বাড়বে বৃষ্টি। তাই চলুন জেনে নিন কোন জেলাগুলির ওপর এবার আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে, অর্থাৎ কোন জেলাগুলিতে এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা জানার আগে অবশ্যই আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নাম কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে আরও উৎসাহী করবে। রবিবার দক্ষিণের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমানে। তবে পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ প্রতি ঘন্টা কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর সোমবারও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে সোমবার ও মঙ্গলবার ও বুধবারও একই রকম থাকতে পারে দক্ষিণের জেলাগুলির পরিস্থিতি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণবঙ্গ থেকে ঘূর্ণবর্তন সরে গেলেও মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। এর প্রভাবেই বৃষ্টি চলবে সাতই আগস্ট পর্যন্ত। বৃষ্টি চলবে কলকাতাতেও। তবে বৃহস্পতিবার নাগাদ ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দক্ষিণবঙ্গের উত্তর, দক্ষিণ ও চব্বিশ পরগনা, পুরুলিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গের সব জেলাতেই রবিবার থেকে বৃষ্টি হবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। তবে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে, আর সেগুলা হলো জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি রয়েছে এবং বাকি জেলাগুলিতেও কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এবং একই সঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের একাধিক জেলায়।
আর সেগুলি হচ্ছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর এবং রাজশাহী ও ঢাকায়। তবে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তবে সারা দেশে দিন এবং রাত্রের তাপমাত্রা সামান্য কমতে পারে।